প্রথম পরিচয় আদম, বনি আদম হিসেবে ওয়াহদানিয়তের রুবুবিয়তের স্বীকারোক্তি দিয়েছি আমরা আল্লাহর গোলাম হিসেবে, এটা আমাদের পরিচয়। দুই নম্বরে আমরা আল্লাহর গোলামের মধ্যে আস্তিক গোলাম মিল্লাত ইব্রাহিমকে আমরা গ্রহণ করেছি, সেটা আমাদের দুই নম্বর পরিচয়। তিন নম্বর পরিচয়, এই মিল্লাত ইব্রাহিমের মধ্যে আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে এই দ্বীনকে দাওয়ার মাধ্যমে, জিহাদ ফি সাবিলিল্লাহের মাধ্যমে দ্বীনকে জিন্দা করার দায়িত্ব আমরা নিয়েছি। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আগেকার নবীদের যারা উম্মত ছিল তাদের এত বড় দাওয়াতি দায়িত্ব ছিল না, দাওয়াতি দায়িত্ব ছিল শুধু নবীর দায়িত্ব ছিল। কিন্তু এই উম্মতের মধ্যে নবীর যে দায়িত্ব, উম্মতের প্রতিটা মেম্বারকে, উম্মতের প্রতিটা সদস্যকে সে দাওয়াত এবং জিহাদের দায়িত্ব দেওয়া হয়েছে আমাদেরকে। আমাদের কাজ নবী বলা কাজ, আমরা আমরা উম্মত মুহাম্মাদি, আমরা কি উম্মত? তো কয়টা পরিচয় হলো?
তিনটা।
কোরআন আলোকে আমরা কয়টা পরিচয়?
তিনটা পরিচয়।
এগুলোর ধার কাছে আমরা আছি। আমাদের পরিচয় আল্লামা ইকবাল বলছেন না ইরানি রহে বাকি না আফগানি না তুরানি। আমাদের পরিচয় জাতিবাদী পরিচয়, দেশীয় পরিচয়, দলীয় পরিচয়, বংশীয় পরিচয়। কথা ঠিক কিনা? এখন বর্তমানে দেশ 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 আছে, ঠিক আছে? একসময় দেশ ছিল না, তখন মানুষ পরিচয় দিত কবিলা কবিলা হিসেবে, গোত্র গোত্র হিসেবে পরিচয় দিত। আমি অমুক কবিলা, আমি অমুক গোত্রের, আমি অমুক বংশের, বংশের পরিচয় দিত মানুষ। এটা তো বাংলাদেশে আমাদের বাপদাদা থাকতে চল্লিশ পঞ্চাশ বছর আগেও ছিল, কিন্তু এগুলো শিকদার তমুকদার এগুলো বলতো, ঠিক আছে? লেজারটা লাগানো না, সবাই লাগানো আছে, বলে ওদের কিন্তু মেয়ে আনবো না, ওরা অমুক বংশের। এটা আরো আগে ছিল কিনা? এটা আরো আগে ছিল। বংশের পরিচয়, দেশীয় পরিচয়, অঞ্চলের পরিচয়, আবার দেশের ভিতরে পরিচয় আছে। নোয়াখালী, চট্টগ্রাম, সিলেটে আবার এরকম বিভিন্ন পরিচয় আছে। আবার বল পদ্মার এপারে, পদ্মার উপরে, এগুলো আছে আছে। আমাদের এখানে তো রূপসা নদী দেখছি, চট্টগ্রামে আছে আর কর্ণফুলী, ওখানে একটা দুইটা পরিচয় চিটাগাংয়ের লোকদের। চিটাগাংয়ের পুরো লোকটা নিজেদেরকে বাংলাদেশ থেকে আলাদা মনে করে। আবার চিটাগাংয়ের আবার দুই গ্রুপে বিভক্ত। এরা বলে এখন বলতে নদীর এপারে ওপারে, আমাদের বাঁশখালী আমাদেরকে এরা নদীর ওপারে, আর এরা হচ্ছে এই পারে। এই চট্টগ্রাম শহর হাটহাজারী এর একদিকে, আর কক্সবাজার বাঁশখালী এরা নদীর ওপারে। এখানেও দেখেন কত জাতীয়তাবাদ। আমার ভাইরা, ভৌগোলিক জাতীয়তাবাদ, বংশীয় জাতীয়তাবাদ, রাজনৈতিক জাতীয়তাবাদ, আন্তর্জাতিক নানা রকমের যে জাতীয়তাবাদ, এগুলোকে আমাদের আসল পরিচয়?
না।
পরিচয় আমাদের ওই তিন পরিচয় যেতে হবে।
না।
বনি আদম হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আমাদের আলাস্তু বিরব্বিকুমের যে পরিচয়, ওইটা আমাদের প্রথম পরিচয়। পরিচয়ের দ্বিতীয় ধাপে এসে আমরা মিল্লাত ইব্রাহিমের পরিচয় নিয়েছি, ওখানে যেতে হবে। তিন নম্বর আমাদের যেতে হবে উম্মত মুহাম্মদিয়ার যে তৌফিক আল্লাহ দিয়েছেন সে পরিচয় আমাদের ধারণ করতে হবে। আচ্ছা, কথা শেষের দিকে চলে আসতেছি আমি। তাহলে কি আমরা দুনিয়াবি পরিচয় বাদ দিব? তাহলে আমি আমি কি বাংলাদেশের নাগরিক না? আমি কি নিজেকে বলবো আমি ইন্ডিয়ান নাগরিক? আমি আমেরিকান বলবো এটা? তো আল্লাহ বলতেছেন আলাস্তু বিরব্বিকুমের পরিচয়, আল্লাহ বলতেছেন মিল্লাত ইব্রাহিমের পরিচয়, আল্লাহ তো বলতেছেন উম্মত মুহাম্মদের পরিচয়। তাহলে আমি তো বাংলাদেশের মানুষ, এটা তো আমি অস্বীকার করতে পারবো না, এটার কি হবে? ওটা আল্লাহ বলতেছেন সূরা হুজরাতের মধ্যে, এটাও একটা পরিচয় আছে, কিন্তু সেটা মূল পরিচয় না। সেটা কি না রে?
সেটা কি আল্লাহ বলতেছেন? ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আরেকটা পরিচয় আছে, চার নম্বর পরিচয়। কয় নম্বর পরিচয়? চার নম্বর পরিচয়। একেবারে চার নম্বরটা এখন এক নম্বর হয়ে গেছে আমাদের। কি হয়ে গেছে? এক নম্বর। চার নম্বর পরিচয় কি আল্লাহ বলতেছেন, ও মানব জাতি, আমি তোমাদেরকে নানান গোত্রে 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 আমি তোমাদেরকে কি করেছি, সৃষ্টি করেছি। গাছের যেমন শাখা প্রশাখা আছে, তোমাদেরও বহু শাখা প্রশাখা আছে, কবিলা কবিলা আছে, শাখা শাখা আছে। লিতাআরাফু, যেন পরস্পর সাথে তোমাদের কি হয়, পরিচয় হয়। এই পরিচয়টা আল্লাহ পাক কেন দিয়েছেন? জাস্ট আমাদের সামাজিক পরিচয়ের জন্য, বংশের পরিচয়ের জন্য, বিয়ে শাদীতে যাতে সুবিধা হয়, কাজকর্মে যাতে সুবিধা হয়, এটা আমাদের একটা দুনিয়াবি প্রয়োজনে। কি প্রয়োজনে? কিন্তু আমি এই প্রয়োজন দিয়ে আমি বিশ্বব্যাপী আমার যে মহান যে মহা যে দায়িত্ব আমার রয়েছে সেটাকে আমি প্রতিষ্ঠা করতে পারবো উম্মাহ হিসেবে আমি যদি বিভিন্ন দেশে যে বিভক্ত হই, ও পাকিস্তানি, সে ইরানি, ওরা আরব, আমাদের বাঙালি থেকে মিসকিন বলে আরবরা, ঠিক কিনা?
না।
বাঙালি মিসকিন, আরবরা অমুক, ওরা আবার ইংরেজ। এইভাবে যদি মুসলমান বিভক্ত হয়ে যায়, আমরা উম্মাহ হিসেবে কি আমরা বিজয় হতে পারবো কোনোদিনও?
পারবো না।
এই জন্য বিজয় হওয়ার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য, জামাত তৈরি করার জন্য, এমার প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে পরিপূর্ণভাবে সফলভাবে তুলে ধরার জন্য মূল পরিচয় আসতে হবে আমাদেরকে, মিল্লাতে ইব্রাহিমের পরিচয় আসতে হবে, তৌহিদের পরিচয় আসতে হবে। বাকি যেটা পরিচয় দুনিয়াবি কারণে, কি কারণে? আপনার বোনের বিয়ে দিবেন, বোন কোথায়, বাড়ি কোথায় আপনাদের? বাংলাদেশের। আপনি সুতরাং একজন পাকিস্তানির কাছে বা মালয়েশিয়ানের কাছে আপনি বিয়ে দিতে পারেন না, পারেন তো ভাষার সমস্যা হবে, হবে কিনা? ওটা তো বহু দূরের কথা, ইন্ডিয়ান, পাকিস্তানি, মালয়েশিয়ান। আপনি সিলেট আর চট্টগ্রামের ছেলে আর মেয়ে বিয়ে করলে তো খাই তো খাই দুদিকে যে ভয়ঙ্কর অবস্থা, ঠিক আছে? এমনি তো তারা চব্বিশ ঘন্টায় বিয়ে সংসার ভেঙে যাবে। দুনিয়াবি পরিচয় এটাও দরকার আছে আমাদের, কিন্তু সেটা আমাদের আদর্শের পরিচয় নয়। সেটা আমাদের কি নয়? আদর্শের। আমাদের আদর্শিক পরিচয় ওই মূল তিনটা যে পরিচয়, ওই পরিচয়, বিশেষ করে মিল্লাত ইব্রাহিমের যে মৌলিক পরিচয়, এটা আমাদের আদর্শিক পরিচয়, এটা আমাদের বিজয়ের পরিচয়। আমরা মিল্লাত ইব্রাহিমকে আঁকড়ে ধরবো, বিশ্বব্যাপী আমরা নেতৃত্ব দিতে পারবো।